বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে একদম হাঁস পরিষ্কার করা, একদম ধোয়া, কোটা, একদম টোটাল ভিডিওটা নিয়ে আসলাম রান্না করা পর্যন্ত। যতটুকু পরিমাণ সম্ভব দেখানো ততটুকু পরিমাণ আসলে ভিডিওটা করব। আমার না টোটাল ভিডিওটা একদম ফুলফিলভাবে অনেক সময় হয় না, কারণ আমাদের বাসার ভিতরেই মানে ঘরের সাথেই দোকান আছে, দোকান দেখতে হয়, আবার কাপড় চোপড় যেহেতু বিজনেসটা আছে তো ওইটা ইয়া করতে হয়, মানে খুব প্যারা থাকে। আবার হাঁস মুরগি আছে, এই প্যারার জন্য হচ্ছে ফুল ভিডিওটা অনেক সময় করে উঠতে পারি না অনেক ঝামেলার কারণে। যতটুকু পারি ততটুকু চেষ্টা করব। আর আমার কিন্তু বরাবরের মতো সবসময়ের জন্য আমার গরুর গোশের থেকে হাঁসের গোশ বেশি পছন্দ, এর জন্য হাঁসটা কিন্তু বেশি পালা। যাই হোক, সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে তারপর হচ্ছে ধুয়ে তারপরে হচ্ছে গজি পশম থাকে এটা পোড়ায় নিতে হয়, ভাত পশম না কি বলা হয় এটারে। বা সুন্দর করে কিন্তু আমি পোড়ায় নেব একদম ঘুরায় ঘাড়ায় একদম সুন্দর করে। আর হালকা পোড়ার গায়ের রংটা হালকা হালকা লাল টাইপের একটু আসবে, তাহলে হাঁসের মাংসটা আর একটু শক্ত শক্ত লাগবে। আর কুটতে আমার একদম ভালো লাগে, দেখছেন হালকা কিন্তু লাল লাল হয়ে আসছে। আর আমি সুন্দর করে কিন্তু পোড়াইতে হবে। আর হাঁস খাওয়ার থেকে হচ্ছে বাসাটা অনেক বেশি কষ্টের। এই অনেক সময় বাসার জন্য না আমার হাঁস খেতে ইচ্ছা করে না। হাঁস কিন্তু পরিষ্কার করতেই যা কষ্ট, খাইতে কিন্তু কষ্ট নাই, ঠিক আছে? মানুষ বলে না, নানি দাদিরা বলতো রান্না কইরা একদম সামনে দিলে তো খাইতে মজাই লাগে, কিন্তু রান্না কইরা সব গুছাই গেছে আনতেই তো কষ্ট, তাই না? তা যাই হোক, হাঁসের পোড়ানো পর্বটা শেষ, এবার হচ্ছে কুটে নেব। আর যারা নাকি হাঁস করতে পারেন না তারা চাইলে কিন্তু দেখতে পারেন। আর কেউ কিন্তু মায়ের পেট থেকে শিখে আসে না, আস্তে আস্তে কিন্তু যখন আর পারবেন না আপনি ট্রাই করে থাকেন, একদিন ভালো হবে, একদিন খারাপ হবে, বা একদিন বুঝবেন না, আপনার কিন্তু এভাবে করতে করতে আপনি কাজটা শিখে যাবেন। কেউ কিন্তু কাজ কেউ শিখে আসে না, যেমন আমিও কিন্তু পারতাম না, আর এখন মাশাআল্লাহ আমি হাঁস মুরগি অনেক কোটা হয়, কারণ আমি নিজে পুষি তো। আর হাঁস মুরগি আপনি পুষলে দেখবেন রোগ ব্যাধি থাকে কম বেশি, বছরে আপনার একটা ডলার দিবেই, মাস্ট বি, হ্যাঁ এটা কনফার্ম একদম হয় আর কি। আমি দেখে আসছি, আমি কত বছর ধরে হাঁস মুরগি পালি, তা এরকমই হয়। আর এরকম হইলে দেখা তখন আর ফ্রিজে লোড করতে করতে ফ্রিজটাও মানে ভইরা যায়। তারপরে কি করব, না পারলে তো ভালো লাগে না। যেমন আমি হাঁস মুরগি বরাবর বলি ভিডিওতে, কোনো গাছপালার কথা বলি, হাঁস মুরগির কথা বলি, কিন্তু ছোটোকাল থেকে আমার একটা কেমন যেন হাঁস মুরগি গাছপালা আমার খুবই ভালো লাগে, ঠিক আছে? মানুষ শখ বলে না, আমার কিন্তু খুবই শখ, ঠিক আছে? প্রকৃতির আর কি সব কিছু আমার কাছে খুব ভালো লাগে। একটা বিচি রোপণ করবেন, সেই বিচিটা বড় হবে, সেই বিচি থেকে আপনার গাছ হবে, ফল হবে, কার না ভালো লাগে? মানে যেমন বাচ্চাটাই আপনি বলেন আনবেন, বড় করবেন, খাওয়াবেন, আস্তে আস্তে কত বড় হবে, ডিম দেবে, তা ভালো লাগে না? যাই হোক, আমার কোটার পর্ব শেষ, রান্নার পর্বে চলে আসছি। ওই যে বললাম দোকান আছে, দোকানে টাকাটাকি করতেছিল, এর জন্য ভিডিও করা ওভাবে সম্ভব হয় নাই।
আমি সব কিছু মশলা দিয়েছি, পেঁয়াজ, মরিচ, একদম আদা বাটা, রসুন বাটা, তারপর হচ্ছে আপনার জিরা, ঠিক আছে? তারপরে আমি এখানে হচ্ছে একটা মাংসের মশলা দিছি। আপনি গরুর মাংস চাইলে অ্যাড করতে পারেন বা মুরগির মাংস আপনি অ্যাড করতে পারেন। আবার নিজে চাইলেও ঘরে একটা মানে মশলা তৈরি করতে পারেন মাংসের জন্য। যাই হোক, আমি গরুর মাংসের মশলাটাই আমি অ্যাড করে দিয়েছি এখানে। এখন কিন্তু খুব সুন্দরভাবে আমি মাংসটা কষিয়ে নিব। আর আপনার কষানোর উপরে কিন্তু আপনার স্বাদটা ডিপেন্ড করবে, ঠিক আছে? মশলাটা মাংসের সাথে কতটুকু ভালো মতো কষানো হলো তার প্রতি কিন্তু আপনার স্বাদটা আসবে। তো আমি খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিব। আর আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি নেড়ে চেড়ে এইভাবে দেখাচ্ছি। আর আমি কিন্তু বরাবরই বেশিরভাগই আমার চুলাই রান্না করা পড়ে। আর গ্যাসের চুলায় এরকমভাবে রান্না করা পড়ে না। সাধারণত সন্ধ্যার সময় যে নাস্তা ওভাবে যখন বানাই তখনই আর কি ইয়া পড়ে। আর যেহেতু নিজেদের বাড়ি, চুলায় রান্না করা খাওয়ার টেস্টটাই হচ্ছে অন্যরকমের। যাই হোক, এখন আবার কেউ তো কালি টালি ধুইতে এই করতে চায় না, একটু কালি লাগবেই রান্না করতে গেলে চুলার রান্না করবেন। তো আমি অলরেডি সাবান আমার সবসময়ের জন্য থাকে চুলা রান্না করতে গেলেই যেন কালি লাগে যখন তখন আমি হাত একটু সাবান দিয়ে ধুয়ে নিই, এই আর কি। আর আলুর কথা যদি কেউ বলে থাকেন যে না হাঁস রান্না করতেছেন আপু, হাঁসটা তো ভুনা ভুনা করলেই বেশি ভালো লাগে আলু না দিলে। তা আমি ভুনাও অনেক খাই, আর হাঁসে আমি আলুও দিয়ে খাই। যেহেতু বলছি আমার গরুর গোশ থেকে হাঁসের গোশটা বেশি পছন্দ, তাই একটু আলু না দিলে আমার কাছে অনেক সময় ভালো লাগে না। যাই হোক, এখন আমি কিন্তু কষানোর পর আলু দিয়ে একটু হালকা কষিয়ে নিয়ে তারপর আমি কিন্তু ঝোলের পানিটা অ্যাড করে দিছি। আর সুন্দর করে কিন্তু নেড়ে চেড়ে একদম ঝোলের সাথে মাংসের সাথে এটা মিশিয়ে দিতেছি, যেন মশলাটাও খুব সুন্দরভাবে ইয়া হয়ে যায়। আর চুলার জাল দেখেন কীভাবে ধাউ ধাউ করে জ্বলতেছে। আমার রান্নাটা প্রায় কিন্তু হয়ে গেছে। আর যখন রান্নাটা হয়ে যাবে আপনি তার 5 মিনিট মানে আগে আপনি গরম মশলা দিবেন, ঠিক আছে? আর আমি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি তেজপাতাও অ্যাড করছি। তেজপাতারও কিন্তু একটা সুন্দর একটা ফ্লেভার আছে, অবশ্যই তেজপাতা দেওয়ার চেষ্টা করবেন মাংসের ভিতরে, আমি কিন্তু দিই, ঠিক আছে? আর যখন আপনি 5 মিনিট আগে গরম মশলাটা অ্যাড করবেন, দেখবেন আপনার খাবারের ফ্লেভারটা কতটা সুন্দর আসবে। আর স্মেলটা কিন্তু নষ্ট হয় না, হ্যাঁ, নামানোর আগে আগে দিলে স্মেলটা খুব সুন্দর থাকে। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।